নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন ঘোষণা করছে, এই সমস্ত প্রকল্প থেকে টাকা দেওয়া হবে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, প্রতিদ্বন্দ্বী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই সমস্ত প্রকল্পে নতুন আপডেট আসছে এবং এই সমস্ত প্রকল্প থেকে কবে টাকা দেওয়া হবে সেগুলো কিন্তু ঘোষণা করছে। সেগুলো এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো।
তো এখানে বলেছে, গতকাল পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন থেকে। পশ্চিমবঙ্গ সরকারের প্রকাশিত বিজ্ঞপ্তিতে অর্থ দপ্তর জানিয়েছে, অক্টোবরের প্রথম সপ্তাহে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হবে বলে কিন্তু জানানো হচ্ছে। যদিও এর রাজ্যের সরকার ঘোষণা করেছিল সেপ্টেম্বরের শেষ সপ্তাহে টাকা দেওয়া হবে, এবার করে টাকা পাবে সম্ভাব্য দিন তারিখ জেনে নিন। তো তাও বলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে শারদ উৎসবের প্রাকালকে আর্থিক লেনদেনের চাপ বেশি থাকে, ঠিক আছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যেমন অন্যান্য অনুদানের লেনদেন চলে, এই সময়ের বিপুল সংখ্যক লেনদেন কিন্তু চাপ কম থাকে এই বলে সিদ্ধান্ত নিয়েছে সরকার। নবান্ন থেকে নিশ্চিত করেছে যে অক্টোবরের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনে টাকা জমা হবে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এটা কিন্তু নবান্ন থেকে মমতা ব্যানার্জি জানিয়ে দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কিন্তু এটা জানিয়ে দিয়েছে। এছাড়া যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডারের নতুন উপভোক্তা আছে তাদেরকেও বলে দিয়েছে যে তোমরা কিন্তু সেপ্টেম্বরের শেষ অর্থাৎ অক্টোবরের প্রথমের দিকে কিন্তু এখানে পেয়ে যাবে, তাদেরকে কিন্তু নির্দিষ্ট করে বলা হয়েছে। তারপরে কি বলেছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা ও প্রভাব। লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে সাধারণ পরিবার মহিলারা মাসিক ভাতা যেটা পান আর কি, সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি মহিলারা এখানে কিন্তু 1500 টাকা করে পান। এই অর্থ সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনারা ব্যাংকে জমা হয়। প্রতি মাসে 1 তারিখে টাকা দেওয়া হয়, তবে ছুটির দিন হলেও পরবর্তী কর্মদিবসে জমা হয়। মানে যদি সেই দিন রোববার হয় তবে কিন্তু সেটা রোববার দিনকে দেয় না, এখানে বলে দিচ্ছে। এটা কিন্তু ছুটির দিন দেয় না, মানে ধরো সোমবার দিনকে আপনারা এটা পেয়ে যান। এই প্রকল্প বাংলার মহিলাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে, যা সাধারণ মধ্যবিত্ত পরিবারের আর্থিক চাপ কমাতে অনেকটাই সহায়তা করছে বলে জানাচ্ছে।
তারপরে কিন্তু কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে এটাও কিন্তু একটা নতুন বিজ্ঞপ্তি জারি করেছে, সেটাও আপনাদের একটু জানাবো। এখানে বলা হয়েছে অক্টোবর মাসে দুর্গাপুজোর নবমী ও দশমীতে উৎসবে ছুটি থাকবে। 2 অক্টোবর বিজয়া দশমী থাকার ফলে 1ই অক্টোবর গান্ধী জয়ন্তীও পালিত হবে বলে জানাচ্ছে। ফলে সরাসরি সরকারি দপ্তর বন্ধ থাকবে। লক্ষ্মী পুজোর পর সরকারি ছুটি শেষ হওয়ার পর লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধু টাকা জমা হতে পারে বলে কিন্তু এখানে জানাচ্ছে। তবে একটি সূত্র বলছে 3ই অক্টোবর দুই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকতে পারে। তবে রাজ্য সরকার পুজোর মধ্যেও টাকা দেওয়ার প্রাণ চেষ্টা করছিল, এবার শেষ পর্যন্ত তা সম্ভব হয় না সেটা দেখার একদিকে পুজোর মরশুমের পরিবারের খরচ বাড়ে, তাই এই অর্থ পুজোর আগে পেলেও সুবিধা হতে পারে বলে জানাচ্ছে।
তো দর্শকরা, আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে কৃষক বন্ধু, এছাড়া নতুন লক্ষ্মীর ভাণ্ডার, এছাড়া পুরানো লক্ষ্মীর ভাণ্ডার যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তারা কবে টাকা পাবে এটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়া অন্যান্য যে সমস্ত প্রকল্পের টাকাগুলো সেগুলো কিন্তু এখনও পর্যন্ত মানে টাকা ঢুকবে না এবং ঢুকবে না, এগুলো কিন্তু সরাসরি জানিয়ে দিচ্ছে যে পুজোর পরে কিন্তু আপনারা এই টাকাগুলো পাবেন। যে সমস্ত প্রকল্পগুলো আছে তার টাকা কিন্তু পুজোর পরে পাবেন। সামনেই যেহেতু শারদীয়া দুর্গা উৎসব, এছাড়া লক্ষ্মী পুজো, তো এই দুটো পুজোর পরেই কিন্তু আপনারা টাকাটা পাবেন, মানে সমস্ত প্রকল্পের টাকাগুলো পাবেন। এছাড়া তোমাদেরকে যেটা বলবো যে কৃষক বন্ধু যে টাকাটা বলা হচ্ছে, কৃষক বন্ধুর টাকাটা কিন্তু তোমরা সেপ্টেম্বরে পাবে না, মানে অক্টোবরে পাবে না, যেটা প্রথমে বলা হয়েছে ওটা কিন্তু শুধুমাত্র নতুন একটা আপডেট আসবে বলে জানাচ্ছে। তো এই কৃষক বন্ধুর টাকাটা কিন্তু তোমরা ডিসেম্বর মাসেই প্রথমেই পেয়ে যাবে, ঠিক আছে। এটা তোমরা ভিডিও মানে বহু জায়গায় পেয়ে যাবে, কৃষক বন্ধুর টাকা কবে পাবে বা কৃষক বন্ধু নিয়ে কিন্তু তোমরা বহু ভিডিও পেয়ে যাবে। আমি তোমাদেরকে বলছি কৃষক বন্ধুর টাকা কিন্তু তোমরা ডিসেম্বরেই পাবে, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে যে ইনফরমেশানটা আছে আর কি তোমাদেরকে সম্পূর্ণটা জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বহু মানুষের কাছে শেয়ার করে দিও যাতে তারাও বুঝতে পারে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবেন।